আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চা বানাইলাম, আসেফের জন্য রাখছি, এটা আমার চা। চা বানানোর পরে মনে হয়েছে যে ভিডিও তো শুরু করি নাই, মোবাইল ছিল রুমে, রুম থেকে মোবাইল নিয়ে আসলাম। তো এই চা দিয়ে, আর কালকে এটাকে ক্লিন করছি, এই যে এটা ময়লা ময়লা একটু ছিল না, কালকে ক্লিন করছি। এখন কত সুন্দর লাগে না দেখতে। এখানে কয়েকটা ক্যাকটাস গাছ রাখলে খুব ভালো লাগবে, তাই না? আড়ঙে আছে, একসময় কিনবো ইনশাল্লাহ। তো যাই হোক, চা চা খাবো। এত সুন্দর ওয়েদার, এগারোটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল সাতটা বাজে, সকাল এগারোটা বাজে। আর এই যে আমাদের ঘরে কিন্তু এত ঠান্ডা না, দেখেন আমি কিন্তু কিছু পরি নাই গায়ে, এই যে জামা আর একটা ইয়া পরা, কিচ্ছু না, প্লাজো পরা, সিম্পল একটা জামা পরা। আর এই একজন টুপি দিছে, চাদর দিছে, প্যান্ট পরছে, তার মানে কি দেখছেন বুড়া হয়ে গেছে।
মোজাও পড়ছে।
বুড়া হওয়ার প্রথম লক্ষণ হয়েছে এভাবে ঢেকে ঢুকে রাখে। আর আমি দেখেন কত ইয়াং, আপনারা আমাকে বুড়া বলেন না, আমাকে বুড়া বলে, ঠিক আছে, অথচ আমি কত ইয়াং যে আমি এই যে দেখেন আমি কি পরছি দেখাইলাম।
সে অনেক
তো সে হয়েছে বুড়া, এই যে সে কি কি পরছে দেখেন, কারণ সে উপরে সে ঠিক আছে, তার কিন্তু তার তো এই এই মানুষটার কিন্তু দাড়ি পাকছে, কিন্তু চুল পাকে নাই, ঠিক আছে, তারপর তার রিঙ্কাল পরে নাই, তার মানে সে আসলে জোয়ান, কিন্তু ভিতর বুড়ো হয়ে গেছে, কারণ সে ইয়ে পড়ছে, টুপি পরছে, ইয়ে পরছে, সে বুড়া।
শীতের সাথে তুমি
যাই হোক, আমি হয়েছি জোয়ান, আমি কিচ্ছু পরি নাই, আমার শীত লাগে না। আর আমাদের ঘরে মাশাআল্লাহ সবসময় সকালবেলা সুরাশার ছাড়া হয়। ও খালি চা তো খাবো না, খালি চা খাবো না, কি দিয়ে খাবো চা?
এটা কিন্তু সূরা বাকারা বুঝছো?
সুরা বাকারা, হ্যাঁ সবসময় ছাড়বা, সবসময় ছাড়া হয়। আমি একটু একটা ব্রেড দিয়ে খাবো, না খোলাটা খাবো না, এই যে উপরে একটা খাবো, এই একটা খাবো, খোলো।
আমি আজকে পড়ছি সকালবেলা। ব্রেড তো একটা খোলা আছে এখানে, মানে হাত পাটটা
হুম, ছোট সময় আমরা বনরুটি দিয়েও চা খাইতাম। তুমি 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 কি আসলে তুমি কেমন মানুষ, এতটুকু দিয়ে রুটি বের করা যায় না?
হাত পাটটা।
না ধরো ধরো, এদিক ধরো, এদিকে ধরো, আমার ধরো না,
হুম, তুমি কেন ধরো?
তুমি ধরতেই পারো না এরকম এরকম।
হ্যাঁ ধরছি ঠিক মতো, হ্যাঁ ধরছি।
দেখাই যে হার্ড পার্টটা, এটা দিয়ে আমি একটু চা খাই।
হুম,
মাছ করবো, মাছটা কুটে পাবদা মাছটা মাখা মাখা করবো।
ঠান্ডায় শুধু ঠান্ডায় শুধু চা খেতে ভালো লাগে, প্রতিবার তো আর দুধ চা খাওয়া যায় না। যেহেতু একটু মোটামুটি কন্ট্রোল করার চেষ্টা করছি, সেই জন্য নিয়েছি আদা চা। চা খাচ্ছি আর ওয়েদারটা দেখছি, এত সুন্দর ওয়েদার কি বলবো আর। এদিকে আশফাকের জন্য পরোটা বানাচ্ছি, আফিফের জন্য পরোটা বানাচ্ছি, আসিফের জন্য ওরা দুপুরে এটাই খাবে।
পরোটা ভাইজে দাও, আবার তেল বেশি দিও না বলে, অল্প তেল দিয়ে ভাজতেছি।
পাবদা মাছ নানানভাবে খাওয়া যায়। সেদিনকে করেছিলাম ইয়া দিয়ে, সরিষা বাটা দিয়ে, কিন্তু আমি দেখেছি সরিষা বাটার থেকে এইভাবে করলে ভালো লাগে। আজকে রান্না করেছি সরিষার তেল দিয়ে। তো কেন করেছি সরিষার তেল দিয়ে? কারণ সয়াবিন তেল বাসায় নেই, বেশ গতকালকে রাত থেকেই সরিষার তেল সয়াবিন তেল নেই, শেষ হয়েছে। তো এখন আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, কারণ বাজারে সয়াবিন তেলটা পাচ্ছিলাম না। আমাদের এলাকাতে যে কটা দোকান খুঁজেছি, যদিও দূরে যাইনি। তো দেখলাম কি কি মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছি হলুদ মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া, আর প্রথমে আরম্ভ করেছি জিরা দিয়ে ফোড়ন দিয়ে, তারপরে পেঁয়াজটা দিয়েছি, কাঁচামরিচ আর টমেটো। খুব সিম্পল এসব মাছ রান্না, বেশি মশলার দরকার হয় না, কিন্তু খেতে ভালো হয়। তো কাঁচা মাছ করছি আজকে, এর আগে ভেজে নিয়েছিলাম, আজকেরটা ভাজিনি, কাঁচা করবো সেই জন্য। রিয়াদে বসে আমি কাঁচা মাছ খেতে পারতাম না, আমি গন্ধ পেতাম, কিন্তু আমাদের বাংলাদেশের মাছ যেহেতু একদম তাজা, বাজার থেকে কিনলেই একদম তাজা, যার জন্য এইসব মাছ যেভাবে রান্না করা হোক না কেন মজা লাগে। তো একটু কষিয়ে নেব এভাবে উল্টিয়ে পাল্টিয়ে, তারপরে পানি দিয়ে দেবো। আর এই মাছগুলো খুবই নরম, কারণ উল্টাতে গেলে দেখা যায় ভেঙে যায়, এই আর কি। তো ভাজলে আবার ভাঙে না কিন্তু, যেমন আমি আর আসিফ আব্বু খাবো তো সেই জন্য ভাজিনি, কিন্তু বাচ্চারা তো এই মাছ খায় না। যে কোনো মাছ ওদের জন্য করলে বড় মাছ ভেজে নিতে হয়, এমনকি পাঙাশ মাছও না ভাজলে কোনো মাছ খাবে না। খায় শুধু তিনটা মাছ, রুই মাছ, কাতল মাছ, পাঙাশ মাছ। তার ভিতরে পাঙাশ মাছটাই পছন্দ করে, রুই কাতল ওভাবে পছন্দ করে না। অনেক ডিপ করে ভেজে একটু মশলা দিয়ে দিলে হয়তো হালকা পাতলা খায়। আশফাক তো তাও খেতে চায় না ইদানিং। ধনিয়া পাতা দিলাম নামানোর আগে, হয়ে গেল আমার সুন্দর করে মাখা মাখা পাবদা। মাখা মাখা পাবদাটা খেতে ভালোই লাগে, আমার সরিষা দিয়ে করেছিলাম সেটার থেকে আমার কাছে এটাই মজা লাগে বেশি। যাই হোক, পাবদা আমার আগে কখনোই পছন্দ ছিল না, ইদানিং দেখি পাবদাটা বেশ ভালো লাগে। শিলন ট্যাংরাটাই আমার ছোট মাছের ভিতরে ভালো লাগে, আর ছোট তেমন কোনো মাছ আমার আসলে অতিরিক্ত ভালো লাগে না। কই মাছটা ভালো লাগে ভেজে মশলায় দিলে, ঠিক আছে। আর বড় মাছগুলোই আমি বেশি পছন্দ করি।
ওরা ফেরত দিবে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা করেছে ওরা।
ওই ঢেকে রাখছিলাম তোমার জন্য, যেহেতু তুমি তো বললা না পরে খাবা, সেই জন্য তোমারটা ঢেকে রাখছি।
হ্যাঁ
তোমার পেঁয়াজের কলি দিয়ে ডিম ভাজি করছি, ঠিক আছে?
হ্যাঁ।
এটা মরিচ না কিন্তু, হ্যাঁ। কোন রুমে খাবে? ওই রুমে যাবে?
না, এরকমই।
খাও, তোমার যেখানে ইচ্ছা সেখানে বসে খাও।
Thank you.
Milk you. Ashfaq খাইছো?
জি মা।
তুমি খাইছো? ডালটা শালগম আর টমেটো দিয়ে রান্না করছিলাম। আর দুপুরে ভাত হয়েছে যে কালকেরই ভাত, এটা অল্প একটু ছিল, ওইটাই গরম করছি। আমি তো খাবো একটুখানি ভাত, আসিফের আপু খাবে। এই যে দেখো কতটুকু ভাত নেই, এই আমি কিন্তু অনেক বেশি খাই না, এই এটা আমার ভাত, ঠিক আছে, এটুক ভাতই নেই। কই আসো। আর এই মাছ, বড় মাছ, এটা হচ্ছে বিগ ওয়ান, এটা বিগ ওয়ান আসিফের আপুকে দেব। হুম হুম বসো। কি শীত এত?
নামাজে গেছিলাম না।
এত শীত না, এত শীত না, তুমি যেভাবে করো। আমি তো কিছু পরি না, আমার শীত করে না, তো কালকের জামাই পরা।
বিসমিল্লাহ রহিম।
রাতে কিন্তু আমি জামা চেঞ্জ করি, অন্য জামা পরে ঘুমাই। আজকে গোসল করি নাই তো, আজকে ওই জামাটাই পরা, কালকেরটাই সন্ধ্যায় চেঞ্জ করবো।
মাশাআল্লাহ, বেশ সুন্দর রান্না হয়েছে,
ভালো হয়েছে?
খুবই মজা হয়েছে। হ্যাঁ,
আমি একটুখানি এটা দিয়ে খাই, তারপর আবার ডাল নেবো কতগুলো মাছ শেষ খাওয়ার।
এটা একদম নদীর মাছ না?
হুম, নদীর মাছ। হুম,
হুম
বলো না দাম বেশি নিছে না?
হুম
সবই যদি ভাত টুকিয়ে দিয়ে খাই ফেলে মাছ দিয়ে, তাহলে ডাল খাইতে বা কষ্ট হইবে। এই যে বেশি করে শালগম নেব,
হুম। আমাকে একটু দাও।
নাও কাছে আঁকাও,
মাছের টেস্টটা অন্যরকম।
গরম কিন্তু ডাল অনেক, নাও।
হুম,
হুম, পাতলা ডাল খাওয়ার মজাই আলাদা।
ব্যাস ঠিক আছে, thank you.
আমি তো খাবো, যেহেতু আমি ভাত খাই না, আমার ক্ষুধা তো লাগে আমার, জানো। বন্ধ করে ফেলাইছে তাহলে তিরিশে।
ওকে তাহলে হেঁটে হেঁটে যেতে হবে না।
না না আছে আছে আছে, বন্ধ হয়নি, বন্ধ হয়নি।
তাহলে তো উপরে আইতো,
চলে না, এই প্যানেলটা বন্ধ থাকে,
হুম, বন্ধ হলে তো বন্ধ থাকবে, আছে।
পুরা জিয়ে থাকে, পুরা।
পুরো বন্ধ হয়ে যায়, সব বন্ধ হয়ে যায়।
কল দাও,
কত দিছি।
ঠান্ডা হয়ে উঠতে উঠতেই ঠান্ডা হয়ে যাবে। আমার স্যান্ডেল দাও। হুম হুম এটাই দাও। Thank you. দরজাটা, ও চাবি চাবি দাও, চাবি নিয়ে এসো, চাবি নিয়ে দরজা নিয়ে এসো। হ্যাঁ নিয়ে আসো, লক করে লক করে দাও। চলো। সিঁড়ি বাইতে কষ্ট, শীত, ঠান্ডা ঠান্ডা শীত শীত। চলো, এই কয়তলায় উঠলাম? আট, আর একতলা। ওরে এই যে একটা গোলাপ, এইটা এইটা,
হুম, ওরা পিকনিক করছে না?
হ্যাঁ দেখছি।
লম্বা লম্বা। আরো কি আছে স্যার?
জানি না,
সুন্দর না?
অনেক সুন্দর ছাতাটা। ওয়াও
ক্লিন টিলিন করলে আরো সুন্দর হয়ে যাবে। পরিষ্কার
ওয়াও,
মনে হয় কি গ্লাসের মতো না?
হ্যাঁ সুন্দর করছে। পুরা বরিশাল শহরটা দেখাই সবাইকে এক এক ঘরে। এই যে এই পর্যন্ত। এখন এই সাইডটা আবার দেখাবো। এই যে এদিক থেকে ফায়ারওয়ার্কস হবে, এদিক থেকে পুলিশ লাইনের জায়গা থেকে হয়, আরো কোথার থেকে হবে জানি না, এদিকটা থেকে হয়। সবকিছু সুন্দর লাগছে।
আচ্ছা, আপনি যে দাঁড়ান, আপনি যেন ঘুরে যাবেন। দাঁড়ান।
চলো, এই দেখো
आसमान से खुदा जाने क्यों तुझे देखता है बड़ी प्यार से। এই যে আমরা এখান থেকে আসি না, এই যে আমাদের রাস্তা, এখান থেকে ঢুকি, এই যে এখান থেকে।
আমি আজকে মোদের বিল্ডিং আলো নাই কেন?
কিন্তু না, আমি উপরে উঠলে আমার একটা সমস্যা, আমার পা কাঁপে। আমি যে যে মোবাইলটা এরকম করে রাখতেছি, আমার পা শিরশির করতেছে। দশতলা একদম কম উঁচু না আসলে। ছোট সময় তাকাইতেই পারতাম না। ছোট সময় মেডিকেল দিয়ে আমি নিচের দিকে তাকাইতে পারতাম না। বরিশাল মেডিকেল তখন ছিল পাঁচতলা শুধু। হ্যাঁ,
এখানে নাহাই দিছে,
কি আসছে?
নাহাই নাহাই
কোন নাহিদ
আমাকে নাহাই
কোথায় আসছে?
ওইখানে ব্যাডমিন্টন খেলে।
ও আচ্ছা আচ্ছা, সেইটা মামাই। হুম হুম এরকমের লাল চা লেবু দিয়া, এই একটা টাইম এই মানে কি বলবো আর, খুবই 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 আনন্দদায়ক মুহূর্ত। বাজতেছে, খেয়াল করেছো তোমরা?
আছে।
হুম হুম
আমি তোমার আম্মুর আমার একটা ছবি দাও, হয়নি।
রিয়েলি বাইরে বাই কি ফুটান ফুটাইলো বরিশালের মতো জায়গায়। এই যে ফানুস, ফানুস উড়াইতে একদম নিষেধ করছে। হ্যাঁ, অনেক ফানুস উড়াইতেছে, এগুলো যদি পাখির গায়ে কোনো রকম লাগে। এই যে যত বড়গুলো কিন্তু এদিক থেকেই ফুটাইছে। এটা হচ্ছে পুলিশ লাইন থেকে। আপনি আপে বড়গুলো সব পুলিশ লাইন থেকে ফুটাইছে।
জায়গা থেকে
যাই হোক, সেটা ওই ওইখান থেকেই ফুটাইছে, পুলিশ লাইনের এরিয়ার থেকে ফুটাইছে, সেটা বলছে। প্রতিবারই ফুটায়। এই যে দেখো আবার ফুটাইতেছে। এই যে বড়গুলো সব এখান থেকেই ফুটায়।
মেইন একসাথে ফুটাইতে তাহলে অনেক সুন্দর হইতো না?
হুম, সব কিন্তু পাখি ভয় পাই তো, এই জন্যই মানে এইবার ফুটায় আস্তে আস্তে।
পাশাপাশি দেখাতে হইব
না, ও ছোট বাচ্চারাদেরও সমস্যা। একটা বাচ্চা মারা গেছে না ঢাকায় গত বছর। এই দেখো ফানুস এই একটা উড়াইতেছে, জায়গায় জায়গায় উড়াইতেছে।
বাংলাদেশে তো ম্যানুয়ালি সব ইয়া করে ফায়ারওয়ার্ক।
এই জায়গায় একটা আব্বু দেখো, এই দেখো এটা ফুটবে।
সৌদিতে কিন্তু ম্যানুয়ালি করে জানো,
এই আগে আলো পরে শব্দ। ইয়েস, ভুল বলছি প্রথমে। ওই যে ফানুস দেখছো কত উপরে উঠছে। মেশিন আলাদা আলাদা।
মানে মানুষ যা এখানে তো জ্বালায়, তারপর দৌড় উঠতো
হুম হুম হুম
এই জন্য হার্ম।
সৌদি আরবের গুলো বেশি হার্মফুল।
মেশিন দেওয়া আছে।
হুম, মেশিন দিয়ে একটা, এই যে একটা, এই একটা আব্বু, এই যে দেখো, আমার কাছে হঠাৎ মনে হচ্ছে কি আমরা সৌদি আরবে, আমরা পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। ইয়েস, না যাবো না, পরে যাবো। এত ঠান্ডা না আফিফ, যেই ঠান্ডা বুঝছিলাম এত ঠান্ডা না, কিন্তু ভালো লাগতেছে।
আমার তো এতই ঠান্ডা লাগে।
তোমার ঠান্ডা লাগে? আমার একটু ঠান্ডা লাগে না। দেখো আমি এটা পরছি, ইয়েস, এটা সুন্দর হয়েছে, মজা লাগে, সুন্দর লাগে দেখতে।
সাদাগুলো বেশি ইয়ে করে, লালগুলো একটু কম দেখা যায়।
যদি মানে মনে করো যদি কোনো পাখিদের সমস্যা না হইতো হইছে, তাহলে দেখতে মজা লাগতো। একটু কষ্ট লাগে পাখিদের জন্য। এই দেখো, মানে ভালোই কষ্ট লাগে, একটু কষ্ট না, অনেক কষ্ট।
এই জায়গাগুলো একটু পাখি বেশি থাকে। হ্যাঁ,
তবে যেখানে ফুটাইতেছে এসব জায়গায় আবার পাখি নেই,
সব জায়গায় গাছপালা,
সব জায়গায় গাছপালা। আসলে পাখির এই টাইমে ঘুমায়।
পাখি সব জায়গায় আছে। খালি যদি জায়গা থাকতো, যেমন পুলিশের যে ইয়ে ইয়েগুলো, ওই জায়গায় করলে তো হতো।
আমার তো মনে কি জানো, হ্যাঁ ওই ওইখান থেকে, এই যেমন এইটা এখান থেকে ফুটাইতো।